বিয়ের পরে যে কখন এত বেশি সংসারী হয়ে গেলাম বুঝতেই পারলাম না। কাটা হাত নিয়ে আজকে দিব্যি রান্না বাড়া সবকিছুই করলাম। আগে তো একটু হাত কেটে গেলে 7 দিন পর্যন্ত নিজে হাত দিয়ে ভাতই খেতাম না, আর এখন তো এই কাটা হাত নিয়ে পুরো সংসারের সবার জন্য রান্না বাড়া করছি। সব কাজ শেষ করে সংসারের জন্য কিছু বাজার সদাইও কিনে নিয়ে আসলাম। আর ওই দিন তো আপনাদেরকে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের এখানে অনেকগুলো কচু গাছ আছে। তো আপনাদের ভাই আজকে সকাল সকালই বলছিল যে ইলিশ মাছ দিয়ে আজকে এই কচুগুলা রান্না করো, এর জন্যই চলে আসলাম এই কচুগুলা কাটার জন্য। আর কচুগুলো এত বড় হয়ে যাচ্ছিল, তাই ভাবলাম যে অল্প কিছু কচু আজকে রান্না করি, আবার অল্প অল্প করে একটু একটু করে রান্না করব এখান থেকে কচু নিয়ে। আর এখানে তো পুরো কচুর একটা ঝাড় হয়ে গেছিল, তাই কিছু কচু কেটে নিলাম। আর এই তো দেখেন কচুগুলো কত বড় বড় হয়েছে। তো অল্প কচু কাটতেছিলাম আর এখন থেকে কতগুলা কচু কেটে ফেললাম। আপনাদের ভাইয়া আবার এখানে একটা ছোট কমলা গাছ লাগাইছে। ছোট একটা কমলা গাছ, কিন্তু এত কমলা ধরছে, সবগুলোই ছোট ছোট সাইজের হইছে। আর এই যে এতগুলা কচু নিয়ে আমি নিজে হেঁটেই যেতে পারতেছিলাম না। আর কচুগুলা নিয়ে আর রান্না করে যাই নাই, বাহিরেই বসে পড়ছি কাটার জন্য। আর এই তো কচুগুলা কাটা শুরু করে দিয়েছি। আর কচু কাটলে কিন্তু হাত অনেক বেশি চুলকায়, সবসময় আমার কচু কাটলে অনেক হাত চুলকায়। আগে তো কখনোই জীবনেই কচু কাটি নাই, কিন্তু বিয়ের পর থেকে এইসব কাজগুলো একটু বেশি করি। আর যতই যাই হোক শ্বশুরবাড়ির সবাইকে রান্না করা খাওয়ানোর মধ্যে একটা অন্যরকম তৃপ্তি কিন্তু আছে। কচু কাটলে হাতে এত কালো কালো দাগ হয়ে যায়, ওটা সহজে যাইতেই চায় না। আর কচু কাটতে কাটতে আপনাদের ভাইয়ের সাথে কথা বলতেছিলাম, হুট করে হাতের মাংস শুদ্ধ কেটে গিয়েছিল আর এত রক্ত বের হইতেছিল যে কি বলবো। আপনাদের ভাইয়া তো ঘর থেকে
এতখানি কাটলা কেমনে তুমি?
স্যাভলন নিয়ে আসলো, তারপরে নিয়ে এসে হাতে সুন্দর করে ব্যান্ডেজ করে দিল। তো এখন তো আমি আর কচু কাটতে পারতেছিলাম না। দেখেন আপনাদের ভাই আমার সাথে আবার বাকি যে কচুগুলা ছিল সেগুলা কিন্তু আপনাদের ভাইয়া সুন্দর করে বসে বসে কেটে দিচ্ছিল। মাঝে মাঝে এরকম যদি আমার খুব খারাপ লাগে তাহলে কিন্তু আপনাদের ভাইয়া অনেক বেশি আমাকে হেল্প করে। আপনাদের ভাইয়া কাটতেছিল, আমি এদিক দিয়ে ঝাড়ু দিতেছিলাম, আপনাদের ভাইয়া আবার বকতেছিল যে হাত কাটা নিয়েও তুমি আবার আজকে ঝাড়ু দিতেছো। তারপরে ঝাড়ু দিয়ে অফ করে দিলাম। এখন রান্না করে চলে গিয়েছি সবকিছু রান্না করার জন্য। আর এখানে তো আমি আগে থেকেই ভাত বসাই দিছিলাম। আর কচু কাটতে যাওয়ার আগে কিন্তু এখানে আমি একটা জালির তরকারি বসাই দিছিলাম ডাল দিয়ে। এই জালির তরকারিটা তো ডাল দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়। আমাদের শ্বশুরবাড়ির সবাই অনেক বেশি পছন্দ করে, আপনাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করে। কচু কাটতে কাটতে এসে দেখে যে আমার এই তরকারিটাও হয়ে গেছে। তারপর শুধু রসুন আর পেঁয়াজ দিয়ে একটু বাগার দিয়ে তরকারিটার মধ্যে দিয়ে দিলাম। আর এদিক দিয়ে কিন্তু আমার এই তরকারিটাও হয়ে গেছে। আর আমি একটা কাজ করতে করতে কিন্তু এদিক দিয়ে আরেকটা কাজও করে ফেলে। এইভাবে কাজ করলে আরো কাজে আগায়। তো এদিক দিয়ে আমার হাত কেটে গেছিল দেখে কিন্তু হাত কাটার আগেই কিন্তু আমি এদিক দিয়ে পেঁয়াজ সবকিছুই কেটে রাখছিলাম। আর এদিক দিয়ে তো আমার হাত কেটে গেছে, এর জন্য কচুগুলো ভালো করে ধুতে পারছিলাম না। আপনাদের ভাইয়া কিন্তু আবার কচুগুলো সুন্দর করে ধুয়ে দিচ্ছিল। আর এখন এই কচুগুলো আমি সিদ্ধ করার জন্য বড় একটা পাতিল নিলাম। কচু কিন্তু এখানে অনেক হয়েছে, কিন্তু এগুলা সিদ্ধ হলে কিন্তু একদম অল্প হয়ে যাবে। তো আপনাদের ভাই বলতেছিল এতগুলো কচু হয়েছে, যখন এটা কমে গেছে সে দেখে বলতেছে যে এত কমে গেল কিভাবে। আর এদিক দিয়ে সাগরের যে রূপচাঁদা মাছ ছিল এগুলো একটু পেঁয়াজ দিয়ে ভুনা করতে চাচ্ছিলাম, এর জন্য এই মাছগুলো আগে থেকে আমি ভেজে রাখছিলাম। আর এখন এটাকে একটু ভুনা করব। আর এই ছোট ছোট মাছগুলা ভাজার পর আমি একটু কিন্তু ইলিশ মাছও ভেজে নিলাম। আর এখন এই মাছগুলাকে একটা ভুনা করব। এই মাছটা পেঁয়াজ দিয়ে ভুনা করলে অনেক বেশি মজা লাগে। কালকে তো টমেটো দিয়ে ভুনা করছিলাম, সবাই অনেক বেশি পছন্দ করেছে। আজকে পেঁয়াজ দিয়েও ভুনা করলাম এই মাছটা। আর এদিক দিয়ে তো আমার একদম কচুটা সিদ্ধ হয়ে গেছে। এখন কচুটা সুন্দর করে কষিয়ে বাগার দিয়ে সুন্দর করে রান্না করলাম ইলিশ মাছের মাথা আর লেজ দিয়ে। এই কাটা হাত নিয়ে তো কোনো কাজ করতেই পারছিলাম না, হাতটা অনেক বেশি ব্যথা করছিল। আর এর জন্য আপনাদের ভাইয়া কিন্তু আমাকে অনেক বেশি আজকে হেল্প করছিল, হাঁড়ি পাতিলগুলো সেই ধুয়ে দিচ্ছিল, যে কাজটা আমার হেল্প লাগছিল সে কিন্তু সেই কাজটাই করে দিচ্ছিল। এবার আমার সব রান্না বাড়াই কমপ্লিট হয়ে গেছে। সকালে তো নাস্তা করেছিলাম, এখন দুপুরের খাবারটাও কিন্তু আমরা দুজনে বসে পড়লাম। আর ডাকাতের ভয়ে কিন্তু সবাই রাতে জেগে থাকে আর দিনের বেলা সবাই ঘুমায়, এখনো কেউ উঠে নাই। তো আমরা কিন্তু আবার উঠেছিলাম। আর এই তো উঠে রান্না বাড়া করে এখন আমরা দুপুরের খাবারও খাচ্ছিলাম। আর এই তো আমি তো নিজে খেতেই পারতেছিলাম না, আপনাদের ভাই আমাকে খাওয়াই দিতেছিল। আর খাওয়া দাওয়া শেষ করে আবার রেডি হয়ে কিন্তু বের হয়ে গিয়েছিলাম। ঘরের জন্য কিছু বাজার সদাই দরকার ছিল, আর সেগুলো কেনার জন্যই চলে গিয়েছিলাম সুপার শপে। আর সুপার শপে এসে একটা একটা করে সবকিছুই দেখছিলাম আর নিচ্ছিলাম। বেশ কয়েকদিন ধরে অনেক এই দেশের ঝামেলার কারণে কিন্তু একদমই বাইরে আসতে পারিনি, আর কিছু কিনতেও পারিনি। আর কিছু দরকার হলে আপনাদের ভাইয়া এসে নিয়ে যেত। তো আমি তো অনেকদিন পরে আজকে বের হলাম, আর বের হয়ে কিন্তু অনেক কিছুই কিনলাম। এখানে চাপাতি আরো যা যা দরকার ছিল, মানে ঘরের যে গ্লোসারি যে আইটেমগুলো ছিল সেগুলোই কিন্তু এখান থেকে নিচ্ছিলাম। আর সকালবেলা রেগুলারই কিন্তু তাড়াহুড়ার মধ্যে একদম নাস্তাটা বানানোই হয় না রুটিটা, এর জন্য এখান থেকে ফ্রোজেন করা যে রুটিগুলো ছিল ওইটাও নিয়ে নিলাম, যেন সকালে আমি তাড়াতাড়ি এই রুটিটা ভেজে আপনাদের ভাইয়াকে দিতে পারি। আর এই ছিল আমার সংসার জীবনের ছোট একটা ব্যস্ততম দিনের ছোট একটা ব্লগ। আর সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।